জীবনের পরিধি খুবই ক্ষুদ্র। যত শীঘ্র মানুষ তার ধন সম্পদ ভোগ করতে শুরু করে ততই তার মঙ্গল। প্রজাপতির মতো ভেসে থাকো এবং মৌমাছির মতো হুল ফোটাও। অসম্ভব এমন একটি শব্দ যা কেবল বোকাদের অভিধানেই পাওয়া যায়। যারা প্রত্যেক বস্তুরই দাম জানেন কিন্তু কোনো বস্তুরই প্রকৃত মূল্য জানেন না, তারাই সমালোচক। সত্যিকারের মানুষ কাউকে ঘৃণা করে না। রাত্রিভর স্বপ্ন দেখে ভোর সকালে ক্লান্ত, যাকে নিয়ে স্বপ্ন দেখা সে যদি তা জানত। নিরাশাবাদী মানুষের কাছ থেকে ধার করাই সবচেয়ে উত্তম, কারণ তারা টাকা ফিরে পাওয়ার আশা করে না। আগুনে যে ধ্বংস হয় না তা আগুনে আরও শক্ত হয়। পরিচ্ছন্ন বই পড়া ভালো, কিন্তু মহান সাহিত্যের পঠিত বিষয় জীবনে বুনন করা উত্তম। আমার জীবনের অভিজ্ঞতায় উপলব্ধি করতে পেরেছি যে একমাত্র সততা ও ভালোবাসা দ্বারা পৃথিবীকে জয় করা যায়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। তোমার ক্রোধকে দমিয়ে রাখো, নয়তো ক্রোধই তোমাকে নিঃস্ব করে দেবে। তারাই সুখী যারা নিন্দা শোনে এবং নিজেদের সংশোধন করতে পারে। সূর্যের মতো দীপ্তিমান হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতো পুড়তে হবে। আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। বাঙালি 100% সৎ হবে এমন আশা করা অন্যায়। 50% সৎ হলেই বাঙালিকে পুরস্কার দেওয়া উচিত। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সে সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব থাকে না। কারো প্রতি শ্রদ্ধা অটুট রাখার উপায় হচ্ছে তার সাথে কখনো সাক্ষাৎ না করা। দুঃসময়ে কোনো অপমান গায়ে মাখতে হয় না। ঝগড়া চরমে পৌঁছার আগেই ক্ষান্ত হও। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, তুমি ব্যর্থ হলে তোমার স্যুট পরাটাও উপহাস। একমাত্র কঠোর পরিশ্রমই সফলতার মূল চাবি। নিশ্চয় সফলতা লাভ করবে সে যে শুদ্ধ হয় এবং তার পালনকর্তার নাম স্মরণ করে, অতঃপর নামাজ আদায় করে। ধৈর্যই হলো সফলতার প্রধান শর্ত। বাস্তবতা নিছক একটি মায়া, যদিও এটি খুব স্থায়ী। একজনের কাছে পাগলামি আর অন্যজনের কাছে বাস্তবতা। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব হলো, মানুষ যখন সাফল্যের দ্বার প্রান্তে এসে পৌঁছায় আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। মনের অনেক দরজা আছে, সেখান দিয়ে অসংখ্য জন প্রবেশ করে এবং বের হয়ে যায়, তাই সবাইকে মনে রাখা সম্ভব হয় না। পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। জীবনকে যেমন মৃত্যুকেও তেমনই স্বাভাবিক বলে মেনে নিতে হবে।